এটা হচ্ছে ওর বাবার আংটি। এই আংটিটা রেখে দিয়েছি আমি, ছেলে হোক বা মেয়ে হোক সে পরবে। এই।
বাহ।
এই আংটিটা রেখে দিয়েছি। হ্যাঁ, আর ওদিকে ওর দাদু, এই যে দাদুই এনেছে জামা, প্যান্ট, তোয়ালি,
পুজোর মার্কেট।
সব। তারপরে আর ওর বাবার আরো আছে, ওর বাবার লেপ তোষক এগুলো আছে।
বাহ।
লেপ তোষকও রেখে দিয়েছি যত্ন করে, এগুলো তো ও বাড়ি গিয়ে ঘুমাবে।
নমস্কার বন্ধুরা, তোমাদের গৃহবধূ অনেক দিন পর আবার একটু ভিডিওর সাথে হাজির হলো। তো আমার সব বন্ধুরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো আর অনেক খুশিও আছো। আমি এখন আর বেশি তোমাদের সাথে গল্প করতে পারছি না, কারণ আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি, আর আমার সোনা বাবাকে নিয়ে একটু আমি ব্যস্তই আছি বলতে পারো। তারপরে নিজের যেহেতু আমার সিজার ডেলিভারি হয়েছে, তো আমার একটু উঠতে বসতে ভীষণ কষ্টই হচ্ছে। আজ আমার রাজা বেটার 6 দিন হলো, মানে ছয় ষষ্ঠীর পুজো। তা তার ঠাম্মি তো দেখতেই পারলে তার জন্য জামা কাপড় নিয়ে এসছে, আর তার বাবার মুখে ভাতের আংটি ছিল, সেই আংটিটা তার ঠাম্মি যত্ন করে রেখে দিয়েছিল, সেটাই আজ সে হাতে পরলো। আর আমার মা ওই যে তিন ধাতুর চুড়ি আর মামা বাড়ির থেকে জামা প্যান্ট তো আছেই, তো সব গুছিয়ে। আর আমাদের মধ্যে নিয়ম হচ্ছে জামা কাপড় ভাগনাকে সাজানো সবটাই তার মামা করবে। তো এই যে মামা তো সাজিয়ে গুছিয়ে দিল তার ভাগনাকে, আর এইদিকে মা বসে গেছে ছয় ষষ্ঠীর কুলো আর ঘট সাজাতে। আর একটা তালপাতার মধ্যে কিন্তু সুন্দর করে আমার ভাই হরে কৃষ্ণ হরে রাম লিখেছে। আর এইটা বলে নাকি যে মা ষষ্ঠী রাত্রিবেলায় এসে তার ভাগ্যে কী কী আছে লিখে দিয়ে যায়। আর এই সময় নাকি খুব ঘুম পায়, তুমি যতই নাকি চেষ্টা করবে জেগে বসে থাকার, কিন্তু তোমাকে একটু হলেও কিন্তু মা ষষ্ঠী ঘুম পাড়িয়ে দেবে। কারণ আমি যদি না ঘুমাই, মানে বাচ্চার মা যদি না ঘুমায়, তাহলে নাকি ষষ্ঠী মা লিখতে পারে না তার ভাগ্যে কী আছে। আর তার সাথে আজ যে যা নাম দিয়েছে, মানে সাতখানা নামের প্রদীপ জ্বালাবে, যেই প্রদীপটা লাস্ট অবধি জ্বেলে থাকবে, যেই পোলতেটা, সেইটার অনুযায়ী তার নাম হবে। তবে ওর ভালো নাম না ওর বাবা দিয়ে দিয়েছে। আমার ছেলের নাম হয়েছে দিহান মণ্ডল। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে ওর নাম কি, তো তোমাদের ওর নামটা বলে দিলাম। আর প্রদীপ জ্বালা অনুযায়ী ওর নাম হলো তাতান।